আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। মানুষ মারা যাবার পরে তাকে কবরে রাখা হয়। মারা যাবার সময় তো তার রূহ বা আত্মা বের হয়ে যায়, কিন্তু যখন কবরে রাখা হয় তখন আবার তাকে রূহ বা আত্মা ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে কিছু প্রশ্ন করা হয়। এ কথা আমরা সবাই জানি, কিন্তু আজকে আপনাদেরকে একটি জটিল বিষয় জানাবো। সেটা হচ্ছে যে মারা যাবার পরে যখন আমাদেরকে কবরে রাখা হবে তখন আমরা যারা বুদ্ধিমান মানুষ, যারা এই পৃথিবীতে বুদ্ধিমান, তাদের তো সঙ্গে সঙ্গে একই রকম বুদ্ধি, বিবেক সব কিছু চলে আসবে। কারণ মুনকির নাকির দুই ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, এজন্য তার বুদ্ধি বিবেক সব কিছুই ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু এই প্রশ্ন যদি একজন বুদ্ধিহীন মানুষকে জিজ্ঞাসা করা হয়, মানে যারা পাগল, যাদের বুদ্ধি নেই, তারা কবরে গিয়ে মারা যাবার পরে তাদের রূহ যখন আবার ফিরিয়ে দেওয়া হবে তখন কি তাদের বুদ্ধি আবার ফিরে আসবে? যদি তাদের বুদ্ধি না আসে তাহলে কবরে তারা কি উত্তর দিবে? এ সম্পর্কে আজকে আপনাদেরকে আলোচনা করে জানাবো। প্রথমত আপনাদেরকে জানতে হবে যে মারা যাবার পরে মানুষের বিবেক, বুদ্ধি, অনুভূতি, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই কি আবার ফিরে পাবে, নাকি কিছু আলাদা হয়ে যাবে? আমাদের এখন যেমন বিবেক, বুদ্ধি, অনুভূতি যা কিছু আছে সব কিছু আবার সেম টু সেম ফিরে পাবো। আমাদের গঠন, আমাদের সব কিছুই একই রকম হবে নাকি ভিন্ন কিছু হতে পারে? যদি এক কথায় উত্তর দেওয়া হয় তাহলে হবে যে আমাদেরকে যখন আবার জীবিত করা হবে তখন আমাদেরকে একই রকমভাবে আবার তৈরি করা হবে। তবে কিছু হাদিস থেকে এটাও জানা যায় যে আমাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো করে গঠনে তৈরি করা হবে, মানে আমাদেরকে একটু লম্বা করা হবে। আরও কিছু হাদিস থেকে জানা যায় জাহান্নামীদের চামড়া মোটা করে দেওয়া হবে। এখন কথা হচ্ছে, একজন পাগল মানুষ, সে তো পাগল, আর পাগলের কোনো হিসাব নেই। দুনিয়াতে সে পাগল ছিল, তার কোনো বিবেক, বুদ্ধি, অনুভূতি কিছুই ছিল না, তাই তার মেমোরিতে কোনো কিছুই জমা হয়নি এবং মারা যাবার পরে তার কোনো হিসাব হবে না, তাকে কোনো প্রশ্নই করা হবে না এবং সে আরামে থাকবে। সেই হিসাবে তার রূহ তাকে ফিরিয়ে দেওয়া হবে এবং আরামের জায়গায় তাকে রাখা হবে। এই সম্পর্কে একটা হাদিস দেখাবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের লোকের ওপর হতে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। নাম্বার 1, নিদ্রিত ব্যক্তি যতক্ষণ না জাগ্রত হয়। নাম্বার 2, পাগল ব্যক্তি যতক্ষণ না আরোগ্য লাভ করে। এবং নাম্বার 3, অপ্রাপ্ত বয়স্ক বালক যতক্ষণ না বালেগ হয়। এই হাদিস থেকে জানা যায় ঘুমন্ত ব্যক্তির কোনো পাপ লেখা হয় না, পাগল ব্যক্তির কোনো পাপ লেখা হয় না এবং নাবালক বাচ্চার কোনো পাপ লেখা হয় না। কোনো পাগল যখন মারা যাবে তখন তাকে কবরে রাখার পরে তার কোনো হিসাব নেওয়া হবে না, তার জন্য কোনো ফেরেশতা আসবে না। যেহেতু কবরে ফেরেশতা আসে হিসাব নেওয়ার জন্য, যারা পৃথিবীতে ভালো কাজ করে এবং খারাপ কাজ করে তাদের জন্য আসে। কবরের জীবনে তিনটি প্রশ্ন করা হয়, তোমার রবকে, তোমার নবীকে এবং তোমার দিন কি। কিন্তু একজন পাগলকে তো সেটা জিজ্ঞেস করবে না, সে তো পাগল, সে তো দুনিয়াতে সেটা বুঝেনি এবং তার তো কোনো আমল নামাই নেই। পাগলকে কবরের মধ্যে রাখার পরে তার কোনো হিসাব হবে না, এবং যদি কারো হিসাব না হয় তাহলে তো তার কোনো সমস্যাই থাকবে না এবং সে তো সহজে জান্নাত চলে যাবে। পাগল তারা বিনা হিসাবে জান্নাত যাবে, যেমন বাচ্চা ছেলে বিনা হিসাবে জান্নাত যাবে, তাদের কোনো হিসাব নেওয়া হবে না। ঠিক একই রকমভাবে পাগলেরও কোনো হিসাব নেওয়া হবে না। কিয়ামতের মাঠে যেমন তাদের কোনো হিসাব নেওয়া হবে না, তেমনভাবে কবরের মধ্যেও তাদের কোনো প্রশ্ন করা হবে না। একটু ভাবুন, যদি কিয়ামতের মাঠে তাদের কোনো হিসাব না নেওয়া হয়, বিনা হিসাবে যদি তাদেরকে জান্নাত দেওয়া হয়, তাহলে তো কবরে তাদের কোনো প্রশ্নই আসবে না। তাই এই প্রশ্নের সঠিক উত্তর এটাই হবে যে কবরে কোনো পাগল ব্যক্তির হিসাব নেওয়া হবে না এবং কিয়ামতের সময় তাদেরকে বিবেক বুদ্ধি সব কিছু দেওয়া হবে। যেহেতু জান্নাতে থাকার জন্য তাদেরকে বিবেক বুদ্ধি সুন্দর গঠন ইত্যাদি দিতে হবে, তাদেরকে আবার নতুনভাবে তৈরি করতে হবে, না হলে তো জান্নাতে গিয়ে মজা পাবে না। সেজন্য তাদেরকে পরিবর্তন করে আবার নতুনভাবে তৈরি করতে হবে, কিন্তু কবরের মধ্যে তাদের কোনো হিসাব নেওয়া হবে না। আশা রাখি আজকের এই ভিডিওতে এ বিষয়টি স্পষ্টভাবে জানতে পেরেছেন। এ সম্পর্কে কোনো রকম কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।